Good morning, Promila Mukherjee ব্লগে অনেক স্বাগত। আমি প্রমীলা, ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো বন্ধুরা, ছাদে এসেছিলাম ওই ময়লা ফয়লা ওইসব ফেলা টেলা মানে জিনিস ফেলতে। ছাদটা আমি এখন এই প্রপারলি ময়লা ফেলার জায়গা হিসাবে বেছে নিয়েছি। পরিষ্কার জামা কাপড় কেচে আমি এখানে আর মেলি না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর কি বলতে গেলাম, রান্না চাপিয়েছি।
রাতে ভাত টাত খাওয়া হয়নি, হাজব্যান্ডও ধরো বাইরেই ছিল, নাইট ডিউটি স্টার্ট হয়েছে। তো সকালে ভাতই খাওয়া হবে, ভাত আর আলু বেগনি মানে একটু বেসন দিয়ে ভেজে নিলাম। এভাবে খেয়ে ট্রাই করলে খেয়ে দেখতে পারো, বেসন চালিয়ে গুঁড়ি দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে যারা করো জানবে। তারপর দুপুরে রান্নায় চলে এলাম। দুপুরে সেই ডাঁটাই বানাবো, আর হবে হচ্ছে বেতো শাক। বেতো শাকটা নিরামিষই হবে, বেগুন আলু দিয়ে একটু তরকারি, আর ছেলের জন্য আলু ভাজা করতে হবে। আমার ছেলে তো আবার এসব ডাঁটা ফাটা খেতে ভালোবাসে না, তার জন্যে শাকটাও খাবে না। এই যে আমাদের দুজনের জন্য শুধু, রাতেও একটু রেখে দেবো আমার জন্য। তো শাক আর এগুলো সব কেটে দেখো ডাঁটার তরকারি হচ্ছে। আর ডাঁটার তরকারিটা তো এখন যেহেতু গরম পড়ছে তো ভালো। আর আলু ভাজা। আর এদিকে ফোড়ন দিলাম, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, বেগুন আর ছোটো ছোটো করে আলু কেটে আমি হচ্ছে <clears throat> এই শাকটা বানাবো। ওই বেতর শাক আমি যেটা যখন নিরামিষ করে বানাই তখন এভাবে বানাই। আমিষটা তো তোমাদের দেখেছি কেমন করে বানাই। তো নুন হলুদ একটুখানি চিনি দেবো, ব্যাস এইভাবে এই বেতর শাকটা বানাবো। একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। তো বেতর শাক খেলে যাদের গা হাত পায়ে ব্যথা ট্যাথা হয় কমে যায়। আর তারপরে বিকালের চা।
তো বিকালে বেলার পর আর আসা হয়নি। বিকালবেলায় চাটা মানে খাওয়া দাওয়ার পর এখন রাত হয়ে গেছে। আমরা একটুখানি ওই ময়দা পরোটা করেছিলাম, ওই পরোটা টরোটা মাছ ছেলেতে খেলাম। হাজব্যান্ডের তো নাইট ডিউটি, সে তো এখন ডিউটি করছে। তো যাই হোক, ও তো ওখানে কিছু খেয়ে নেবে, আমরা তো আর এখান থেকে পাঠাই না। নাইট ডিউটিতে রান্নাবান্না হয় না সেভাবে, ওখানে দেওয়া হয় না, মানে দিই না, কারণ ও নিয়ে যায় না, একটু খারাপ টারাপ হয়ে যায়, কিনেই নিয়ে যেতে হয়। যাই হোক, কিনেই খেতে হয়। তো যেটা বলতে গেলাম, এখন হয়ে গেছে রাত হয়ে গেছে, আমরাও ঘুমিয়ে পড়বো। তো ব্লগটাও এখানে শেষ করছি। তো <clears throat> আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।